দেখেন এইদিকে কি সুন্দর ফ্লাফি ডিজাইন, এইখানে কি সুন্দর একটা ফুল।
একেবারে নতুন ডিজাইন।
আর এই যে ডিজাইনটা দেখেন কতটা চমৎকার গ্লেজি ডিজাইন, জাস্ট সি। এই যে দেখেন, ছটপট করে নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে। ব্যাক সাইড দেখেন স্কাই কালার, দেখেছেন, জাস্ট অসম্ভব সুন্দর।
প্রাইস থাকবে সেম,
এই যে দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হাফসা ফ্যাশনে। আপনারা ওনাদের শোরুমের লুকটা দেখেই কিন্তু বুঝতে পারছেন, ওনাদের একদম হচ্ছে মাদার হোলসেলার ওনারা। ওনাদের মেন বিজনেসটাই হচ্ছে বাচ্চাদের ড্রেস হোলসেল করা। তো আমার চ্যানেলের রেফারেন্সে কিন্তু আপনারা খুচরাও নিতে পারবেন। আমরা খুচরা প্রাইসটা ভিডিওতে বলে দিব, যারা হোলসেল নেবেন।
আলোচনা
হোলসেলের টোটাল বিষয়টা কিন্তু একদম ডিফারেন্ট, ঠিক আছে? হোলসেলের টোটাল বিষয়টা ডিফারেন্ট। ওনাদের নিজস্ব ডিজাইনার দিয়ে নিজস্ব কারখানায় এই ধরনের ড্রেসগুলো তৈরি হয়। আর আজকে সম্পূর্ণ পূজার আপডেট কালেকশনগুলো কিন্তু দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
একেবারে নতুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখাবো পুজোর একেবারে নতুন কালেকশনগুলো, যেগুলো একেবারেই নতুন।
ওকে, oh my god,
একদম শুরুতে একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কালার আপাতত একটা কালারই অ্যাভেলেবেল, সামনে আপকামিং কালার আসবে।
okay viewers just see, এটা কি দেখেন এইদিকে কি সুন্দর ফ্লাফি ডিজাইন, এইখানে কি সুন্দর একটা ফুল।
একেবারে একেবারে নতুন ডিজাইন।
আর এই যে ডিজাইনটা দেখেন কতটা চমৎকার গ্লেজি ডিজাইন, জাস্ট সি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কত দিচ্ছেন ভাই, কত থেকে কত?
এক থেকে পাঁচ বছর পর্যন্ত অ্যাভেলেবেল,
দেখেন পিছনে বো করা আছে, এক থেকে পাঁচ বছরের বেবিদের জন্য এই প্রিটি ড্রেসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পাঁচ বছর পর্যন্ত।
আর সামনে দশ বছর পর্যন্ত চলে আসবে ইনশাল্লাহ, আপাতত পাঁচ বছর পর্যন্ত।
আবার কাস্টমাইজ করলে কাস্টমাইজ তো করার অপশন থাকবে।
আর কাস্টমাইজ করতে চাইলে সেটারও সুযোগ সুবিধা আছে। প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে হলো এক থেকে দুই বছর বাচ্চাদের প্রাইস পড়বে হলো চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা, দুই হাজার চারশো টাকা এটা।
চব্বিশশো টাকা, দু হাজার চারশো টাকা, ঠিক আছে। আর বাকিটা আপনারা জেনে নেবেন, আস্তে আস্তে প্রাইস বাড়বে।
হ্যাঁ, বাকিটা বয়স অনুযায়ী আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, কুচির ভিতরে
এই যে দেখেন, এটা এটা হচ্ছে, এটাও কিন্তু অনেক ফ্লাফি। বেবিদের ড্রেস মানেই কিন্তু একটা ড্রিমি ড্রিমি লুক থাকলে ভালো লাগে, একটু ফ্লাফি থাকবে, হ্যাঁ, একটু ফুলা ফুলা এরকম।
এটা আবার এক থেকে দশ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা আবার অলরেডি এক থেকে দশ বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? চারটা যদি একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা থাকবে হলো এক থেকে দুই বছর পর্যন্ত প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, দুই থেকে পাঁচ বছরে থাকবে হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, আর পাঁচ থেকে দশ বছরে থাকবে হলো তিন হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা হচ্ছে হোলসেলে নিতে পারবেন, হোলসেলের প্রাইসটা একদমই ডিফারেন্ট থাকবে, ঠিক আছে?
হোলসেলের প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
সেটা ডিফারেন্ট থাকবে।
এটার আরেক
এই যে দেখেন সেম রেড এরই কিন্তু আরেকটা হোয়াইট কালার, দেখা ঠিক আছে?
হোয়াইট কালার,
এই দেখেন হাতাটা এরকম কুচি কুচি করা আছে, পিছনে এরকম বো করা আছে, অনেক বেশি ফ্লাফি ড্রেসটা মাশাআল্লাহ।
আরেকটা সুন্দর সব।
এই যে দেখেন ইয়েলো, এটা কিন্তু স্টার্টিং এ আমি ডলে দেখিয়েছি। এই যে দেখেন এত প্রিটি এটার কালারটা দেখেন, একদম পরি পরি লাগবে।
এটারও এক থেকে দশ বছর পর্যন্ত সাইজ আছে।
এক থেকে দশ বছর। প্রাইস জানবো
প্রাইস হবে বাইশশো টাকা, চব্বিশশো টাকা, বত্রিশশো টাকা
বাইশশো, চব্বিশশো এবং বত্রিশশো বয়স অনুযায়ী।
বয়স অনুযায়ী।
এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই প্রিটি একটা কালার, দেখেছেন? খুবই সোবার, একদম উঁচু হয়ে ফুলে ডিজাইনার ড্রেস কিন্তু বাচ্চাদের।
ডিজাইন থাকবে।
দেখেন একদম উঁচু হয়ে ফুলে ফুলে আছে, দেখেছেন সামনে কিভাবে।
কমফোর্টের জন্য ভিতরে পিওর সুতিটা ইউজ করা হয়েছে, হ্যাঁ, একদম বডি
আচ্ছা, আর কমফোর্টের জন্য ভিতরে একদম পুরোটা কভার করে পিওর সুতি।
সুতি থাকবে, একদম ফুল বডি পর্যন্ত থাকবে।
এই যে দেখেন can ক্যানের চাইতে একটু ধরেন আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন can can short pure সুতিটা বাড়িয়ে দিয়েছে যাতে ক্যান ক্যানটা বাবুদের বডিতে না লাগে। সবচাইতে হিট কালার হচ্ছে পিঙ্ক কালার, সিরিয়াসলি হ্যাঁ পিঙ্ক তো অলওয়েজ নাইস বেবিদের জন্য। এবং এটা খুব সুন্দর একটা প্রিটি লাইট পিঙ্ক কালার দেখেন, বা হচ্ছে লাক্স পিঙ্ক যেটাকে বলা হয়, ঠিক আছে। প্রাইস চারটা সেম থাকবে। ও মাই গড, এইটা কি দেখেন, দেখেছেন স্কাই কালার, দেখেছেন জাস্ট অসম্ভব সুন্দর।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিছনটা দেখেন, ও মাই গড এত বেশি সুন্দর।
পিছনে
এটা কি কালার আছে নাকি?
হ্যাঁ, এটার কালার অ্যাভেলেবেল আছে। এটার কালার হবে হলো অফ হোয়াইট এবং ব্ল্যাক।
ওকে দেখাবো না আমরা, দেখেন ঝটপট করে নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, ব্ল্যাকটা অবশ্যই দেখাবো।
ব্যাক সাইড দেখেন সেম,
প্রাইস থাকবে সেম বাইশশো, চব্বিশশো, বত্রিশশো, এক থেকে দশ বছর পর্যন্ত।
বয়সটা থাকবে এক থেকে দশ বছর পর্যন্ত। ওকে ওকে, এটা মামে কম্বো আছে, এই যে দেখেন মেবি বাইরে ডলে বড়দেরটা আছে তাই না?
মামে কম্বো আছে, হ্যাঁ মামে কম্বো সেট আছে,
ফ্যাব্রিক্সটা দেখেছেন কত সুন্দর, এই জায়গাটা দেখেন মাশাআল্লাহ, মামে কম্বো আছে এটা, ঠিক আছে।
কম্বো থাকবে। এটা ছাটের যে ড্রেসগুলো, এটার ভিতরে অনিয়ন কালারটা, এটা এক ছাটের ভিতরে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন এটা এক ছাটের মধ্যে অনিয়ন কালারটা, ঠিক আছে।
এক থেকে পাঁচ পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে, এক থেকে পাঁচ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে,
এটার প্রাইস হলো ষোলোশো টাকা এক থেকে দুই বছর পর্যন্ত, আর দুই থেকে পাঁচ বছর পর হলো আঠারোশো টাকা।
ঠিক আছে। ওকে, ও মাই গড, হাওয়াই মিঠাই কালার,
ষোলোশো। আর মিটাই কালার
খুব প্রিটি, হ্যাঁ খুব মিষ্টি একটা কালার, দেখেছেন একদম ফুলে ফুলে থাকছে, পরি পরি লাগছে কিন্তু, দেখেন উঠছে কি সুন্দর বাতাসে। এটার পিছনে হচ্ছে সুন্দর একটা ডাবল বো করা আছে। ওকে, সামনের কাজটা দেখেন কাটচুপি কাজ করে কোমরটা পুরাটাই কাজ করা, দেখেন এত প্রিটি। এটার কিন্তু আরেকটা প্রিটি কালার আছে, হ্যাঁ ল্যাভেন্ডার কালার, দেখ মাই গড দেখেন অনেক বাচ্চারা আছে ল্যাভেন্ডার অনেক বেশি পছন্দ করে। এই যে দেখেন এক থেকে পাঁচ বছরের জন্য প্রাইসটা আমরা একটু জানবো, ষোলোশো এবং আঠারোশো টাকা, ঠিক আছে।
এক থেকে পাঁচ বছর পর্যন্ত ষোলোশো টাকা, আঠারোশো টাকা।
তো এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন ভিউয়ার্স এখানে পেয়ে যাবেন। জাস্ট আমরা হচ্ছে একটা ধারণা দিয়েছি আপনাদেরকে যে কি কি আছে।
মামে কম্বো অ্যাভেলেবল।
আপনারা চাইলে মা মেয়ের জন্য কিন্তু কম্বো কালেকশন নিয়ে নিতে পারেন হাফসা ফ্যাশন থেকে। এবং এই যে মা মেয়ে ম্যাচিং আছে, আমরা একটু আগে যে বাচ্চাদের ড্রেসটা দেখালাম সেটারই মায়ের জন্য, ঠিক আছে। এই যে এটা দেখেন মায়ের জন্য কিন্তু অলরেডি ডিসপ্লে করা আছে, দেখেছেন?
চাইলে মামে এটাও কিন্তু মিলিয়ে নিতে পারে, যে ব্ল্যাকটাও আছে, ঠিক আছে। ফিয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডাবল এইট জিরো টু এই নাম্বারে, তিন বাই সত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।